এমন ভালোবাসা বাসিনি আমি তোমাকে, আজ ভালোবাসবো কাল ভুলে যাব। ভালোবাসি আমি তোমাকে, মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসবো। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি রান্না করব ব্রয়লার মুরগি। এজন্য আমি 2 কেজি ওজনের একটি ব্রয়লার মুরগি নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। এখন আমি এখানে দিয়ে দিব আদা রসুন বাটা আর লবণ দিয়ে ভালো করে মেখে নেব। ভালো করে যখন মাখা হয়ে যাবে তখন আমি 20 মিনিটের মতো রেখে দেব। 20 মিনিট পর আমি চুলার মধ্যে চলে যাব, বসিয়ে দেব একটি কড়াই। আমি সব সময় ব্রয়লার মুরগি বেজে রান্না করি। অনেক সময় ব্রয়লার মুরগির মধ্যে বাজে স্মেল থাকে, বেজে রান্না করলে আর ওই স্মেলটা থাকে না। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই গরম করে তেল দিয়ে দেব। তেল যখন গরম হয়ে আসবে তখন এক এক করে আমি সবগুলো মাংসের পিস বেজে নেব। এইভাবে আমি সবগুলো পিস বেজে নেব। যখন ব্রাউন কালার চলে আসবে তখন চুলা থেকে আমি নামিয়ে নেব। এর আগ পর্যন্ত আমি ভেজে নেব। এখন আমি উল্টে পাল্টে দেব কিছুক্ষণ পরপরই। দেখেন ঠিক এরকম কালার যখন আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। ব্রয়লার মুরগি একটু ভালো করেই ভাজতে হয়, আবার খুব বেশি ভাজলে কড়কড়া হয়ে যাবে। ঠিক এরকম কালার যখন আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিই। এইভাবে আমি সবগুলো মাংসের পিস ভেজে নেব একে একে। সবগুলো মাংসের পিস আমি ভেজে নিয়েছি। এখন চলে যাব চুলার মধ্যে আরেকটি বড় কড়াই বসিয়ে দিয়েছি। যে তেলের মধ্যে আমি মুরগি ভেজেছিলাম ঠিক ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে দিয়ে। ওই তেল দিয়ে আমি পুরো মুরগি রান্না করব। এখন আমি পেঁয়াজগুলোকে ব্রাউন কালারের মতো করে ভেজে নেব। যখন পেঁয়াজগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দেওয়ার পর কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। আমি একটা মশলা তৈরি করে নেব। আমি 3-4টার মতো কাঁচা মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, ওইগুলো একত্রে কেটে আমি ব্লেন্ড করে নিয়েছি। এই পেস্ট ব্যবহার করলে রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই আমি এখানে ব্যবহার করেছি। আমি মাছের তরকারিতেও এই পেস্ট ব্যবহার করে থাকি ব্লেন্ড করে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। ছোটোবেলায় দেখতাম আমার দাদুকে এভাবে পেঁয়াজ রসুন বেটে সবসময় তরকারিতে দিত, তখন তারা শিল পাটায় বেটে দিত। আমি
কিছুক্ষণ ভাজার পর এখানে আমি দিয়ে দেব মরিচ গুঁড়ো। যেহেতু ব্রয়লার মুরগি, ঝালের পরিমাণটা আমি একটু বাড়িয়ে দেব। আমি মশলা দেব আর কষিয়ে নেব একটু নেড়ে চেড়ে।
এখন আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু নেড়ে চেড়ে ভাজা হয়ে গেছে আমার। এখন দিয়ে দেব পানি। দিয়ে মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে ভালো করে। এখন দিয়ে দেব লবণ, আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, শাহি জিরা সহকারে সব ধরনের মশলা মাংসের আমি ভেজে টেলে গুঁড়া করে নিয়েছিলাম, ওইখান থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণ। দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। মশলাগুলো কষানো আমার প্রায় হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। এখন আমি ভেজে রাখা মুরগির পিসগুলো দিয়ে দেবো এখানে। দিয়ে আমি আবারও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আমি এক্সট্রা এখন পানি ব্যবহার করব না, এই মশলার সাথে মুরগির পিসগুলোর সাথে ভালো করে ভেজে নেব। এভাবে আমি কিছুক্ষণ পর পরই নেড়ে ছেড়ে ভেজে নেব। একটু ঢাকনা দিয়ে ঢেকেও দেব। ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যাবে। মুরগি থেকে পানি এক্সট্রা উঠবে না, কারণ আমি আগেই মুরগিগুলোকে ভেজে রেখেছিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দেব। ঢাকনা তুলে আবারও একটু নেড়ে ছেড়ে ভেজে নেব। এখন আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ পানি। এখন ঝোল দেওয়া হয়ে গেছে আমার। ভালো করে মশলাগুলোর সাথে মিশিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। আমি একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন একটা ঢাকনা দিয়ে ডেকে দেব। এখানে দিয়ে দেব তেজপাতা আর জয়ত্রী জয়ফল, আমি আস্তই ব্যবহার করেছিলাম। দিয়ে দেব কয়েক পিস আমি আস্ত কাঁচামরিচও। এখন আমি সবগুলো উপকরণ দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে ঝোল শুকানোর আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। আর কিছুক্ষণ পর পরই আমি একটু নেড়ে চেড়ে দেব। ঢাকনা তুলে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কাঁচামরিচগুলোর মাথা আমি ফাটিয়ে নিয়েছিলাম, যাতে করে স্মেল খুব সহজেই মাংসের ভিতরে ঢুকে যেতে পারে।
আবারও আমি একটু জিরা গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমার রান্না প্রায় হয়ে গেছে, এই যে ঝোল শুকিয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। রান্না করে ফেললাম ব্রয়লার মুরগি। যে খেতে না চায় সেও খাবে এভাবে রান্না করলে, কারণ এখানে কোনো প্রকার গন্ধ কোনো কিছুই নেই, একদম দেশি মুরগির মতোই লাগবে এভাবে রান্না করলে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি রান্না করেছি। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন।
কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।